আসসালামু আলাইকুম বিওয়ার সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিভান ফার্নিচারের পক্ষ থেকে আজকে আমরা অ্যাক্সেট ফার্নিচার নিয়ে কথা বলবো আর এই চমৎকার ফার্নিচারগুলো কিন্তু আমাদেরকে অর্ডার করেছে মিসেস সাহারা আপু আর ওনার বাসা হচ্ছে ঢাকা কামরাঙ্গিচর আশাফাবাদ আলীনগর এই ঠিকানায় হচ্ছে ওনার বাসা আর উনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিল অনলাইনে দেখে উনি সরাসরি আমাদের শোরুমে ভিজিট করেছিল আর ভিজিট করার পরে উনি কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সম্পূর্ণ প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে নিয়েছে যে এখানে যে আলমিরাটা দেখতেছেন এই আলমিরাটার কিন্তু তিনটা ডিজাইন থেকে ডিজাইনগুলো নেওয়া উপরে কার্নিশটা হচ্ছে একটা আলমিরার ছিল আর মাঝখানের যে আপনার ডিজাইনটা দেখতেছেন এটা আরেকটা আলমিরার ছিল আর এইখানের যে গোলাপগুলো দেখতেছেন এটা হচ্ছে আরেকটা আমাদের ভাষায় আমরা ফর্ম কাটিং আলমিরা বলি ওই সেটটার থেকে উনি আলমিরাটা চয়েস করেছিল আর তিনটা আলমিরার ডিজাইন কিন্তু উনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিয়েছে খুবই সুন্দর এবং চমৎকার একটি আলমিরা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আর এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা লেখার পলিশ দিয়ে আর হাতের পলিশ দিয়ে যদি নিতে চান চমৎকার এই আলমিরার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি আর এটার ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ দেওয়া আছে আপনারা চাইলে চিটা সেগুন দিয়েও নিতে পারেন পাল্লাগুলো পাকা এক ইঞ্চি কাঠের উপরে করা আছে উপরের কার্নিশটাও এক ইঞ্চি কাঠের উপরে করা আছে নিচের কার্নিশগুলো নিচের পায়াগুলো এক ইঞ্চি করা আছে পাল্লা পাকা এক ইঞ্চি দেওয়া আছে সাইডে ছয় সুতা পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার একটি ডিভাইন নিয়েছে আপনারা চলে এই ডিভাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন চমৎকার এই ডিভাইনটি সম্পূর্ণ চিটাগাং সে এবং দিয়ে তৈরি ভিতরে ফ্রেমটা চিটাগাং গর্জনের দেওয়া আছে চমৎকার এই ডিভাইনের প্রাইস পাবে হচ্ছে পঁচিশ হাজার টাকা পাশাপাশি আপু আমাদের কাছ থেকে যে খাটটি নিয়েছে এটা খুবই সুন্দর আপনারা চাইলে এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারেন আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এটা পাকা তিন ইঞ্চি কাঠের উপরে করা আছে আর এটার হাইসাগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা ভিতরে হচ্ছে চিটাগাং গর্জনের বিছানা আর মাঝখানে দুটা ডাসা চিটাগাং গর্জনের দেওয়া আছে পাশাপাশি আপু আমাদের কাছ থেকে চমৎকার একটি ড্রেসিং টেবিল নিয়েছে চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা এটা কিন্তু সম্পূর্ণ চিটাকাঙ্কাঙ্কাঙ্কাঙ্ সেগুন কাঠ দিয়ে তৈরি ভিতরে চিটা গাবারি দেওয়া আছে আপনার চাইলে চিটাকাঙ্ক সেগুন দিয়েও নিতে পারবেন আর এটা যদি আপনার হাতের পল দিয়ে দেন চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস হবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পাশাপাশি যে ক্যাবিনেটটি দেখতেছেন এটা কিন্তু খুবই সুন্দর এটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি এটার ভিতরে কোনো চিটা আমারই দেওয়া নাই চমৎকার এই ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা আর এটার যদি হাতের পলিশ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা আর এটার পাশে কিন্তু যে নকশাটা করা আছে খুবই সুন্দর আপনারা চাইলে এই ধরনের অনেক নকশা আছে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এক একটার সাথে এক একটা ম্যাচিং করে উনি আমাদের কাছ থেকে নিয়েছেন আপনারা চলে আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারেন তো ভালো থাকবেন সবাই সবার জন্য দোয়া রইল আর আমাদের জন্য দোয়া করবেন খুবই সুন্দর এই ভিডিওগুলো সব সময় পেতে আমাদের পেজে সব সময় চোখ রাখুন আমাদের লিবান ফার্নিচার ইউটিউবে সার্চ দিলেই পাবেন আর আমাদের ওয়েবসাইট আছে আপনারা ছেলে আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে ডাব্লুডাব্লু ডট এছাড়াও আমাদের টিকটক ইনস্টাগ্রাম সব ধরনের পেজ আছে লিভান ফার্নিচার লিখে সার্চ দিলেই পাবেন আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন ঢাকা লালবাগ কেল্লার পাশের এলাকা কামরাঙ্গিচর মাতবরবাজার আর এফ এল শোরুমের বিপরীত পাশে আর এছাড়াও যদি আপনাদের আমাদের শোরুম চিনতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের প্রতিনিধির নাম্বার দেওয়া আছে প্রতিনিধির নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যোগাযোগ করলে ওনার আপনাদের হোয়াটসঅ্যাপে ম্যাপ দিয়ে দেবে ম্যাপ দেখে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকবেন আর সবার জন্য দোয়া রইল আসসালামু আলাইকুম রহমতুলিল্লা